আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, যদি আপনারা প্রশ্ন করেন যে কার জন্য ওয়াজ করার অনুমতি আছে আর কার জন্য ওয়াজ করার অনুমতি নাই, তো এর উত্তর হবে যে ব্যক্তি আলিম তার জন্য ওয়াজ করার অনুমতি আছে, আর যে ব্যক্তি আলিম নয় তার জন্য ওয়াজ করার অনুমতি নাই। তিনি যদিও কারি, যদিও হাফিজ, কিন্তু যেহেতু তিনি আলিম নয় এই জন্য তিনার জন্য ওয়াজ করার অনুমতি নাই। হুজুর আলা হযরত রহমতুল্লাহ আলাইহি বলেছেন, গায়র আলিম আলিমের জন্য ওয়াজ করা হারাম, অর্থাৎ যে ব্যক্তি আলিম নয় সেই ব্যক্তির জন্য ওয়াজ করা হারাম। আচ্ছা দেখুন, ওয়াজ কি দিয়ে করা লাগে? কোরআন, হাদিস এবং আহসানুল কাসাস দিয়ে ওয়াজ করা লাগে, তাই না? এখনকার যে আলিম নয় তিনি কোরআনের যে কোনো একটা আয়াত অথবা হাদিস, যে কোনো একটা হাদিসের ব্যাখ্যা কিভাবে দিবে? আর আল মুস্তাদরাক লিল হাকিম হাদিস নম্বর তিনশো চুয়ান্ন হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসের মফহুম হলো যে যে কথাটা আমি বলি নাই সেই কথার নিসবত যদি কোনো ব্যক্তি আমার দিকে করে, ফালিয়াতাবাওয়া বাইতান ফি জাহান্নাম, সেই ব্যক্তি যেন জাহান্নামে নিজের ঠিকানা বানায় নেয়। অর্থাৎ যে কোনো একটা কথা, যে কথাটা নবীজি বলে নাই সে কথাটাকে হাদিসের নাম দিয়ে মানুষের সামনে পেশ করে, তাহলে সেই ব্যক্তির ঠিকানা জাহান্নাম। যেনারা আলিম নয় এবং যেনারা যে কোনো কথাকে নবীজির হাদিস বানায় মানুষের সামনে পেশ করে, এই ধরনের অভ্যেস যেনাদের আছে, তিনাদেরকে ডাকবেন না। তার কারণ তিনারা জলসাতে এসে ওয়াজ করে নিজেও গুমরা হব, মানুষকে গুমরা করব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া, আল্লাহ তাআলা যাতে আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করে। আমিন বিজাহি সাইয়্যিদুল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নাজরিন, একটা কিতাব দেখতে পারতেছেন, এই কিতাবটার নাম হলো বুলুগুল মারাম মিন আদিল্লাতিল আহকাম। এই কিতাবটা লিখেছেন আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহি আলাইহি। এর পৃষ্ঠা নম্বর একশো একচল্লিশ, হাদিস নম্বর নশো বারো। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল আলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলিল হাক্কা ওয়ালাউ কানা মুররা। এর অর্থ হলো, হযরত আবু যর গিফারি বলেন, নবীজি আমাকে বলেছেন যে তুমি হক কথা কও, যদিও তিতা হক না কেন। তে হক কথা কইলে কিছু মানুষের তিতা লাগে, খারাপ লাগে। তিতা এবং খারাপ লাগার কারণে হক কথা কও ছেড়ে দেওয়া যাবে না। তার কারণ নবীজি বলেছেন কুলিল হক, হক কথা কও, এই জন্য আমি হক কথা কওয়ার জন্য কেউ যদি খারাপ পান বা কারো যদি তিতা লাগে, তে তিতা লাগার জন্য, খারাপ পাওয়ার জন্য আমি হক কথা কওয়া ছেড়ে দিব না। হক কথা কওয়ার যে মিশন আছে, এই হক কথা কওয়ার মিশন আমি ছেড়ে দিব না। তার কারণ কি? নবীজির হুকুম কলিল হক, হক কথা কো। কালকে আমি একটা হক মাসলা বয়ান করেছিলাম যে যে ব্যক্তি আলিম নয় তার জন্য ওয়াজ করার অনুমতি নাই। তে কিছু মানুষ খারাপ পাইছে, কিছু মানুষের তিতা লাগছে। তে দেখুন, আপনার আপনার কাছে তিতা লাগছে, আপনি খারাপ পাইছেন, তিতা লাগার জন্য, খারাপ পাওয়ার জন্য আমি হক মাসলা কথা ছেড়ে দিব না না। আর এই মশলাটা যে বয়ান করছে, এটা তো আমি আমার তরফ থেকে বয়ান করি নাই, এটা তো আমাদের পূর্বপুরুষরা লিখে গেছেন, আমি তো আপনাদের সম্মুখে নাকিল হয়ে পেশ করেছি। ইহ ফতাওয়া শারে বুখারী দ্বিতীয় খণ্ড আপনারা দেখতে পারতেছেন, আর পৃষ্ঠা নম্বর দুইশো পনেরো একদম ক্লিয়ার হিসেবে লেখা আছে, গায়ের আলিম কো ওয়াজ कहने की ইজাজত नहीं, অর্থাৎ যে ব্যক্তি আলিম না তার জন্য ওয়াজ করার অনুমতি নাই। এটা তো এটা তো আমি আমার তরফ থেকে বলি না, এটা আমি এই কিতাব থেকে বলেছি, ফাতাওয়া শারে বুখারী। আর শারে বুখারী আলাইহির রহমা কোনো মামুলি ব্যক্তি ছিলেন না, তিনি নিজের জামানাত নাইবে মুফতি আজম হিন্দ ছিলেন, তিনি একজন ফাকিহে আজম ছিলেন। তিনি স্পষ্টভাবে ক্লিয়ার হিসেবে লিখেছেন যে গায়ের আলিম কো ওয়াজ कहने की ইজাজত নেই, অর্থাৎ যে ব্যক্তি আলিম না তার জন্য ওয়াজ করার অনুমতি নাই। এবং কি এটা হলো ফাতাওয়া বাহরুল উলুম চার নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর একশো পঞ্চাশ, ক্লিয়ার হিসেবে একদম লেখা আছে, বেইলম কো ফতোয়া দেনা ইয়া ওয়াজ कहना হারাম হ্যাঁ, অর্থাৎ যে ব্যক্তি আলিম না তার জন্য ওয়াজ করা এবং ফতোয়া দেওয়া হারাম। তে আমি তো আপনাদেরকে হারাম কাম থেকে বাঁচাইতাছি, তা আপনার রাগ কিসের জন্য হয়? আমি তো সাবধান করতেছি। কোন ব্যক্তি যদি আপনাকে সাবধান করে যে এখানে পাকার আছে, আপনার সামনে যান না, তা আপনি কি রাগ করবেন নাকি? আপনি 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 আরো শুক্রিয়া আদা করবেন যে thank you, শুক্রিয়া। আপনি যদি তম্বি না করতেন তাহলে আমি পাকার পরে যেতাম গা। আপনি আপনি কই আমাকে বাঁচাইছেন, thank you, শুক্রিয়া। আর আমি আপনার আপনাকে জাহান্নামের কাছ থেকে বাঁচাইতেছি, আপনি আমার উপরে রাগ করতে আছেন। হারাম কাম এটা কি জান্নাতের কাম নাকি না জাহান্নামের কাম? এটা শুনুন, আহকামে শরীয়ত হুজুর আলা হযরতের কিতাব, এ আপনারা দেখতে পারতেছেন, এর পৃষ্ঠা নম্বর দুইশো তিরিশ, সৈয়দ সরকার আলা হযরত ক্লিয়ার ক্লিয়ার হিসেবে লিখেছেন, গায়র আলিম কো ওয়াজ कहना হারাম হ্যাঁ, যে ব্যক্তি আলিম নয় তার জন্য ওয়াজ করা হারাম। এটা তো আমি আমার তরফ থেকে বলি নাই। আর যদি আপনাদের ওয়াজ করার এত ইচ্ছা আছে তাহলে আগে ইলম হাসিল করেন। তার কারণ কি, ওয়াজ করার জন্য ইলিমের দরকার, আর ইলিম ছাড়া ওয়াজ করা তো হারাম। আমার হাতে ফতোয়া আমজাদিয়া এর চার নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর বত্রিশের মধ্যে ক্লিয়ার হিসেবে লেখা আছে, হুজুর সদরুশ শরিয়া খলিফায়ে আলা হযরত তিনি বলেছেন যে যদি ওয়াজ করার ইচ্ছা থাকে তাহলে ইলিম ইলিম হাসিল করো।
যদি ওয়াজ করার ইচ্ছা থাকে তাহলে ইলম হাসিল করো। তার কারণ কি, বেইলিম ওয়াজ করা হারাম, বেইলিম ওয়াজ করার অনুমতি নাই। তাই আমি আশা করি আমার হক কথা শুনে আপনারা এই হক কথার উপরে আমল করে আগে ইলম হাসিল করবেন, তারপরে ওয়াজ করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হক কথার হক কথা কওয়ার, শোনার বা তার উপরে আমল করার তৌফিক দান করুক। আমিন বিজাহি সাইয়্যিদুল মুরসালিন।